এখানে আমার ছবিটা কেন দিয়েছেন? এখানে থাকা উচিত ছিল একটা মাছের ছবি কিংবা জেলেদের ছবি। এত বড় ছবির পাশে যখন আপনারা দাবিগুলো লিখছেন, আমার পড়তে কষ্ট হয়েছে, কারণ ওগুলো ছোট ছোট ফন্টে, বরং আমার ছবির কোনায় একটু দিয়ে যদি দিতেই হয় তাহলে একটা দিয়ে যদি এই লেখাগুলোকে বড় করে দিতেন। আমি এটা বলতে চাই, এইটা করবেন না দয়া করে, কারণ এরপরও আরো অনেকে আসবে, তাদেরকে এরকম ছবি দিয়ে শুরু খুশি করা যায় না। আপনার কাজে তো আপনাদের কাছে আমাদের দায়িত্ববোধ আছে, আমরা তো আপনাদের জন্য যেটা করছি সেটা তো দয়া করছি না, আমার দায়িত্ব থেকে করছি। তো সেখানে আমাকে এই ছবি দেওয়াতে আমি খুশি হইনি, আমি কষ্ট পেয়েছি। কারণ এটা আমি মনে করি যে এটা আর করবেন না, কারণ ভবিষ্যতে যারা আসবে কেউ যদি মনক্ষুণ্ণ হয় ছবি না দেওয়ার জন্য সেটা তার ব্যাপার, কিন্তু আপনি দেবেন না। আপনি দেবেন আপনার কথা আসলে জরুরি। এখানে আমার দরকার ছিল এই কথাগুলো, এত সুন্দর সুন্দর দাবি, এগুলো বড় করে পাওয়া দরকার ছিল। একমত? একমত যদি হন তাহলে আমি খুশি। এখন আমি একটু বলি যে আপনারা যে মাছ ধরেন, হ্যাঁ, সেই মাছটা কিন্তু প্রকৃতি থেকে পাওয়া মাছ, তাই না? আমরা কি মাছ এখানে নদীতে, মেঘনায়, পদ্মায় যে মাছ আছে সেটা তো আমরা কেউ উৎপাদন করি না, তাই না? এগুলো প্রকৃতি থেকে আল্লাহর দান হিসেবে আমরা পাই। সেজন্য এই মাছগুলোকে রক্ষা করতে হয়, মা মাছকে রক্ষা করতে হয়, তাদেরকে একটা সময় দিতে হয় ডিম পাড়ার জন্য, আবার ছোট মাছটাকে একটু বড় হওয়ার সুযোগ দিতে হয়। সেজন্যই এই যে নিষেধকালীন সময় ঘোষণা করতে হয়। এই জন্য মৎস্য মন্ত্রণালয় বা মৎস্য অধিদপ্তরের কাজ হলো যে আপনাদেরকেও একই সাথে রক্ষা করে আপনারা যারা আছেন মাছ ধরবেন তাদের, আমরা যদি মাছ চাই তাহলে আপনাদেরকে রক্ষা করতে হবে, আবার আপনারাও যদি মাছকে রক্ষা না করেন তাহলে কেউ মাছ পাবে না। তো সেজন্য এটা খুবই কঠিন কাজ। যেমন মাছ ধরার জন্য আপনারা বলছেন বাইশ দিন না দিয়ে এগারো দিন করতে, কারণ ভারত তাই করে, কিন্তু আমরা তো সেটা করি না। আমরা কারণ ইলিশ মাছের যে প্রজননের সময় সেটা আশ্বিনের পূর্ণিমা ধরে তারিখ ঠিক করা হয়েছে, এবং আশ্বিনের পূর্ণিমা পূর্ণিমার চার দিন আগে থেকে শুরু করে বাকি বাইশ দিনের যে হিসাবটা সেটা অনেক গবেষণা করে এবং আমাদের জেলেদেরও সম্মতি নিয়ে করা হয়েছে। কারণ আমরা এটা যখন আমরা ঘোষণা করি তখন কিন্তু জেলে প্রতিনিধিরা ছিলেন, তারা বলেছেন কাজে ভারত কি করছে না করছে সেটা দিয়ে আমরা করব না, ভারতের জেলেরা যেন বাংলাদেশে এসে অন্যায়ভাবে মাছ ধরতে না পারে সেটা আমাদের বন্ধ করতে হবে। আমাদের যারা কোস্টগার্ড, নৌ পুলিশ, নৌবাহিনী আছে, এটা তাদের দায়িত্ব এটা বন্ধ করা।